আজকে আমার নানির বাসায় দাওয়াত দুপুরবেলা খাবারে। তো আমার মেজো মামি কিন্তু অনেক সুন্দর মজার বিরিয়ানি রান্না করতে পারে। মামি বিরিয়ানি রান্নার রেসিপিটা, আরে সেবেল খেলা থামো না। এই যে আমার মামি কিন্তু চুলায় বড় একটা পাতিল বসায় দিছে, সবার জন্য রান্না হবে। তো প্রথমে কিন্তু পাতিল গরম করে তেল দিয়ে দিল, তেল গরম হবে, তারপর আস্তে আস্তে করে একটা করে আইটেম দেওয়া হবে। এই যে এখন পেঁয়াজগুলো অনেক সুন্দর করে ভেজে নিচ্ছে আমার মামি। মাটির চুলায় বিরিয়ানি রান্না কিন্তু অনেক মজা লাগে। এই দেখেন পুকুরের পানি দিয়ে আমরা পোলাওয়ের চাল আমার মামি ধুয়ে নিচ্ছে, কিন্তু পুকুরের পানি হলে কি হবে, দেখেন কত সুন্দর ক্লিয়ার। ফাঁকে তাহলে আবার আমার মামা ওইটুকু নাইড়া দিতেছে, মামিকে সাহায্য করতেছে। এই যে পেঁয়াজগুলো আবার বাদামি কালার হয়ে গেছে, এখন আমার মামি মনে হয় ধোয়া চাল দিয়ে দিবে, ভাজবে। এই তো এখন মামি কিন্তু ভাজা পেঁয়াজের উপরে ধোয়া চাল দিয়ে দিচ্ছে, আর আমার মামা নাড়াচাড়া করতেছে। এই তো রান্না চলতেছে। আজকে সবাই বিরিয়ানি খাবো আমরা দুপুরবেলা। এই তো আমিও ভাবলাম মামিকে একটু সাহায্য করি। তো মামি হচ্ছে এখন পোলার চালগুলোকে খুব ভালো মতো ভেজে নিবে বিরিয়ানির জন্য। এরে বাবা, যেমন বড় লাঠি তেমনই কিন্তু আমি আমার সাথে মিল আছে, একবারে পারফেক্ট। হ্যাঁ দেখেন খুব সুন্দর তো। এ নানি এটা কার? এই যে কোনটা অনেক সুন্দর তো, এটা অনেক বড়। না আসলে এটা রান্না করার জন্য খুবই ভালো। এই যে পোলার চালটা ভালোভাবে ভাজতে হবে না মামি? হ্যাঁ, এই যে বিরিয়ানির ক্ষেত্রে পোলার চালটা যত বেশি ভাজা যায় তত বেশি বিরিয়ানিটা ঝরঝরা এবং মজা হয়। এই তো ওকে।
এই যে দেখো মাংসটা কত সুন্দর করে রান্না করছি। এটা একদম এখানে 4 কেজি মনে হয়।
মামি কত কেজি মাংস রান্না করছেন? আচ্ছা আচ্ছা, 4 কেজি মাংস আর এখানে আছে 2 কেজি পোলার চাল।
হ্যাঁ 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 হ্যাঁ, সব মিলায়া একদম।
খুব সুন্দর হয়েছে রান্নাটা। এদিকে পোলার চাল ভাজা হচ্ছে, আস্তে আস্তে দেখাচ্ছি বাকিটা।
এই যে মাংসটা দিয়ে দিলাম এখন, এটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে এবার পানি দিয়ে দিব।
আচ্ছা মামি এখন এই মাংস দিলেন যে, মাংস দেওয়ার পর কতক্ষণ নাড়াচাড়া দিবেন?
এই তো 2-1 মিনিট নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই হবে।
আচ্ছা আর কিছু বাকি আছে মামি?
শুধু পানি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন মাংসটা দেওয়া হয়ে গেছে, এখন খুব সুন্দরভাবে মিক্স করতেছে আমার মামা। মিক্স করা হয়ে গেলে পানিটা দেওয়া হবে পরিমাণ মতো। মাংসটা আমরা স্কিপ করে ফেলছি, দেওয়ার সময় ভিডিওটা করা হয় না আর কি। এই যে আমার মামি কিন্তু এখন একটা মশলা তৈরি করলো, এটা হচ্ছে সিক্রেট মশলা বিরিয়ানির জন্য। মামি এখানে কি দিচ্ছেন সেটা তো কাউকে বলবেন না, এটা কাউকে।
না না না,
এই যে দেখেন এই সিক্রেট মশলাটা এখন আমার মামি দিয়ে দিচ্ছে বিরিয়ানির মধ্যে। হ্যাঁ আসলে এটা হচ্ছে সিক্রেট, একেবারে সিক্রেট। এটার জন্যই বলছি যে আমার মামি রান্নাটা এত মজা হয়। ঠিক আছে, এই যে গরম করে রাখা পানিটা আমার মামি দিয়ে দিচ্ছে। দেখেন অনেক বড় পাতিলে কিন্তু আজকে রান্না করা হচ্ছে। আমরা সব মামারা, আমার মামারা আসছে, সবাই আমরা এখানে একসাথে আছি। এই যে দেখেন বড় পাতিলে রান্না হচ্ছে, পানি কিন্তু দেওয়া হয়ে গেছে। এই তো দেখেন, হ্যাঁ বিরিয়ানিটা এখন শেষের পর্যায়ে চলে আসছে। মামি তো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া দিচ্ছে, এটা মনে হয় লাস্ট, এরপরে আর কোনো নাড়াচাড়া দেওয়া হবে না,
আর একবার লাড়া দিলেই শেষ হয়ে যাবে।
শেষ। হ্যাঁ এখন এই যে এটা একেবারে শেষ প্রান্তে, আবার ঢেকে দেওয়া হবে, তারপরে ব্যাস ওকে।
এই যে দেখেন আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। মামি, মামা, আমি, নানি, আমরা সবাই মিলে কিন্তু বিরিয়ানিটা রান্না করছি। মানে রান্না মেন মূলত মামিই করেছে, বাট আমরা পাশে ছিলাম, এনজয় করলাম, অনেক ভালো লাগলো। তো যারা বিরিয়ানি রান্নাটা দেখলেন অবশ্যই কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে।
আমরা সবাই এখন খেতে বসে যাব।
ধন্যবাদ সবাইকে।